এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে পুরো বাড়ির জিনিসপত্র কেটে তছনছ করে ফেলে। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। যদি আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাহলে তো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা একদমই উচিত নয়। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইঁদুর তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন আপনাদের বাড়ি থেকে ইঁদুর হান্ড্রেড পারসেন্ট বেরিয়ে যাবে। তো তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, আর তার মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ কলার খোসা। আপনারা হয়তো শুনে একটু অবাক হচ্ছেন যে কলার খোসা দিয়ে কি আবার ইঁদুর তাড়ানো যায়? হান্ড্রেড পারসেন্ট যাবে যদি কলার খোসাকে ঠিকঠাকভাবে ব্যবহার করেন, তাহলে ইঁদুর কিন্তু আপনাদের বাড়িতে একটাও থাকবে না। কলা খেয়ে কলার খোসাটাকে ফেলে না দিয়ে ইঁদুর তাড়ানোর কাজে ব্যবহার করুন, কাজেও চলে আসবে, তার সাথে সাথে আপনাদের আর কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহারও করতে হবে না। তো দেখুন, এখানে আমি কলার খোসা নিয়ে নিয়েছি দু পিস, আর এই কলার খোসাগুলোকে এইভাবে একটু ছোট্ট ছোট লম্বা করে প্রথমে ছিঁড়ে নেব। তো এটা আপনারা হাত দিয়েও করতে পারেন বা কাঁচি দিয়েও করে নিতে পারেন। তো এরকম ছোট্ট ছোট লম্বা করে কলার খোসাগুলোকে প্রথমে আমি ছিঁড়ে নিচ্ছি। এবার এই কলার খোসাটাকে কিভাবে ব্যবহার করব, তো ব্যবহার করার আগে অবশ্যই কলার খোসাগুলোকে আমাদের ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, যাতে ইঁদুরের খেতে সুবিধা হয়। তো দেখুন, এইভাবে একটা কাঁচি দিয়ে আমি কলার খোসাগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে যদি ছোট ছোট পিস করে কেটে নেন তাহলে কিন্তু ইঁদুরের খেতে সুবিধা হবে, আর এটা খেয়ে কিন্তু ইঁদুর কখনোই আর ওই বাড়িতে থাকবে না, ইঁদুর কিন্তু বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো সেটা কিভাবে সম্ভব অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তখন আবার কমেন্ট করে জানাবেন যে ইঁদুর তো একটাও পালিয়ে গেল না। তো সেই জন্য একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো সব কলার খোসাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার আমরা সাধারণত কাপড় কাচার বা কোনো কিছু পরিষ্কার করার কাজে ব্যবহার করি, সেই ডিটারজেন্ট পাউডার এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিতে হবে। আর তার সাথে সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে খাবার সোডা। এই ডিটারজেন্ট পাউডার খাবার সোডা এমনি যদি কেউ খেয়ে ফেলে তার কখনোই কিন্তু শরীরে সহ্য হবে না, একটা নিঃশ্বাসেরও প্রবলেম হবে, তার সাথে সাথে পেটেও একটা গড়বড় শুরু হবে। সেই জন্য এটা আমরা কলার খোসার সাথে মিশিয়ে দিলে ইঁদুর কিন্তু কখনোই বুঝতে পারবে না। তো তার জন্য আরেকটা রেমেডিও এখানে মেশাবো, সেটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এর মধ্যে আরেকটা কি মেশাচ্ছি। তো প্রথমে একটু চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
এইভাবে মিশিয়ে দিয়ে এবার এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেন। দশ থেকে পনেরো মিনিট পর দেখবেন কলার খোসা থেকে একটু রস মানে একটু জল জল ভাব বেরিয়ে এসেছে, আর যে ডিটারজেন্ট পাউডার বা বেকিং সোডা ছিল সেটা কিন্তু একদমই খোসার সাথে মিশে গেছে। এবার কি করব, আমরা এটাকে কিভাবে ইউজ করব, তো তার জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি প্রদীপ। তো এখানে আমি দু পিস প্রদীপ নিয়েছি, আর এটা আমি দুটো পদ্ধতি দেখাবো। যদি বাড়িতে ছুঁচো থাকে তাহলে ছুঁচোও কিন্তু পালিয়ে যাবে এই কলার খোসাতে। তো সেটা কিভাবে সম্ভব অবশ্যই দেখবেন পুরো ভিডিও, কেননা কলার খোসা যেহেতু এখানে আমরা ব্যবহার করছি তার জন্যে ছুঁচোও কিন্তু এখানে পালিয়ে যাবে। ছুঁচোও কিন্তু আপনাদের বাড়িতে যদি এসে থাকে তাহলে কিন্তু আর আসবে না। তো এখানে দুটো প্রদীপের মধ্যে আমি কিছুটা পরিমাণ কলার খোসা বের করে নিলাম। আর এই যে নিয়ে নিয়েছি আমি এখানে কার্পেন তেল। এই কার্পিন তেল সাধারণত দরজা জানলা রং করার কাজে ব্যবহার করা হয়। তো সেই কার্পিন তেল যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। বা তারপিন তেল, কি তেল বলে এটা ঠিক আমার জানা নেই, আপনারা অবশ্যই জানাবেন এটা তারপিন না কার্পিন কি তেল বলে। তো এই তেল আমি নিয়ে নিলাম সামান্য একটু, খুব বেশি নয়, হাফ চামচ পরিমাণে নিয়ে নিলাম। আর হাফ চামচ পরিমাণে নিয়ে এই যে প্রদীপ দুটোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে একটা কিন্তু গন্ধ বেরিয়ে আসবে, যেটা আমাদের সহ্য হলেও কোনো পোকামাকড়ের কিন্তু কখনোই সহ্য হবে না। আর এটা ঘরে রাখারও দরকার নেই, এটা রেখে দেবেন একদম আপনারা বাইরের দরজাতে। এটা ঘরে রাখলে কিন্তু গোটা ঘরে গন্ধ ছড়াবে, সেই জন্য এটা ঘরে রাখার কোনো প্রয়োজন নেই, এটা রেখে দেবেন একদম বাইরে। তো কোথায় রাখবেন অবশ্যই দেখবেন। তো তার এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার যে বাকি কলার খোসাটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণে গমের আটা। এই গমের আটা কিন্তু ইঁদুরের খুবই প্রিয় জিনিস, সেজন্য গমের আটা এখানে অবশ্যই দিতে হবে, বা চালের গুঁড়ি বা বেসনও দিতে পারেন। এবার সবগুলোকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে দিলেও কিন্তু ইঁদুর কখনোই বুঝতে পারবে না বা ইঁদুর কখনোই জানতে পারবে না এর মধ্যে সার্ফের গুঁড়ো আর তো খাবার সোডা দেওয়া আছে, সেই জন্য এইভাবে মিশিয়ে দিতে হবে। এবার এখানে নিয়ে নিলাম আমি কিছুটা পরিমাণ কফির পাতা। এই কফির পাতা তো ইঁদুর খায়, যদি আমরা বাইরে কোনো সবজি রেখে দিই ইঁদুর কিন্তু খেতে আসে, সবজিগুলোকে এম এবজো খেবজো করে খেয়ে থাকে। তো সেই জন্যে আমি এখানে কফির পাতা ব্যবহার করছি, আপনারা পেপার ব্যবহার করতে পারেন বা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। তো কফির পাতার মধ্যে এইভাবে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ এই রেমেডি, আর এইভাবে এটাকে মুড়ে দেব যাতে ইঁদুর বুঝতে না পারে এর ভিতরে কিছু খাওয়ার আছে। বুঝতে পারলেও কিন্তু ইঁদুর ওটাকে নিশ্চয়ই খেতে যাবে, কেননা এখানে আমরা যেহেতু গমের আটা ব্যবহার করেছি আর তার সাথে কলার খোসা আছে, সেই জন্য ইঁদুর কিন্তু এটাকে অবশ্যই খেতে যাবে। তো এই কপির পাতার মধ্যে এইভাবে মাঝখানের মধ্যে দিয়ে তারপরে এই কপির পাতাটাকে এইভাবে মুড়ে নিতে হবে।
তো কপির পাতা যদি হাতে লাগালে না থাকে তাহলে এর বদলে আপনারা পেপারও ব্যবহার করে নিতে পারেন। পেপারটাকে নিয়ে এইভাবে একটু মুড়ে দেবেন, তাহলেই হবে। তো চলুন, সব রেমেডি আমাদের রেডি হয়ে গেল। এবার কোথায় কোনটা ব্যবহার করতে হবে অবশ্যই দেখুন, না দেখলে কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারবেন না। তো দেখুন, প্রথমেই দিয়ে দেবেন আপনারা রান্নাঘরে বা কিচেনের মধ্যে, কেননা রান্নাঘরে বা কিচেনের মধ্যে কিন্তু ইঁদুর বেশি আসা যাওয়া করে। আমরা যেহেতু রান্নাঘরে খাবার রাখি, খাবার তো নিশ্চয়ই পড়ে থাকে একটু একটু হলেও, তো সেই জন্য ইঁদুর কিন্তু চলে আসে। সেই রান্নাঘরে আপনারা গ্যাসের ওপরে বা গ্যাসের নিচে বা টেবিলের নিচে কোথাও এক জায়গায় দিয়ে দিতে পারেন, যে যেখানে মনে হয় যে ইঁদুর বেশি দেখা যায় বা ইঁদুর বেশি যাওয়া আসা করে, সেখানে যদি এইভাবে একটু করে দিয়ে দেন তাহলে কিন্তু ইঁদুর সেটাকে খেতে আসবেই আসবে। আর এটা কিন্তু আপনারা রাতের বেলায় ব্যবহার করবেন, যাতে সবাই ঘুমিয়ে পড়ে আর ইঁদুর এদিকে সেদিকে যখন ঘোরাঘুরি করে তখন এটাকে ব্যবহার করবেন, তাহলে ইঁদুর খেতে আসবে। আর এগুলোকে দিয়ে দেবেন আপনারা খাটের নিচে বা কোনো আলমারির নিচে বা ড্রেসিং টেবিলের নিচে, এর নিচেও দেখবেন ইঁদুর মানে থাকে, টুকি মারে এদিকে সেদিক করে, তো তার নিচে এগুলোকে দিয়ে দেবেন, ইঁদুর যেন দেখলেই তাকে খেতে যায়। তো এইভাবে দিয়ে তারপরে এটাকে সারা রাত ছেড়ে দেবেন। আর বাকি যে প্রদীপ দুটো ছিল সেই প্রদীপ দুটো আপনারা একদম বাইরে দরজাতে রেখে দেবেন, দরজাটা বন্ধ করে দেবেন, যেন এই প্রদীপ দুটো বাইরের দিকেই থাকে। বাইরের দিকে থাকলে কী হবে, রাতের বেলায় ছুঁচো ইঁদুর যেগুলো ঢুকে আসে সেগুলো কিন্তু আর ঢুকবে না, কেননা এর থেকে যে গন্ধ ছড়াবে সেই গন্ধে কিন্তু ছুঁচো ইঁদুর আর আপনাদের ঘরের আশেপাশে ঢুকতে পারবে না। আর ঘরের ইঁদুরগুলো ওই রেমেডি খেয়েই পালিয়ে যাবে, যে রেমেডি আমরা কফির পাতা দিয়ে মুড়ে রাখলাম। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।